গৌরবময় ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ আমাদের প্রিয় রায়পুরাকে গড়ে তোলার প্রত্যয়ে আগামী তিন সেপ্টেম্বর রায়পুরা পৌরসভা মাঠে ইসলামী আন্দোলন বাংলাদেশ রায়পুরা উপজেলা শাখার আয়োজনে বিশাল জনসভা অনুষ্ঠিত হবে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন চব্বিশের গণ অভ্যুত্থানের অগ্রসেনানী, বাংলাদেশের আধ্যাত্মিক এবং রাজনৈতিক নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই হাফিজাহুল্লাহ। এছাড়াও এখানে কেন্দ্রীয়, জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। মূলত আপনারা জানেন, আমাদের রায়পুরা বাংলাদেশের ইউনিয়নের ভিত্তিতে সবচেয়ে বৃহৎ একটা উপজেলা, জনসংখ্যাও এখানে প্রচুর। এবং যদি ধরি যে রায়পুরার মতো একটা মাল্টি কালচার উপজেলা বাংলাদেশে খুব কম আছে। আমরা যদি দেখি নদীমাতৃক এরিয়া আছে এখানে, পাহাড় ঘেরা এখানে এরিয়া রয়েছে। নানা কারণে আমাদের এই উপজেলাটি স্বাধীনতা উত্তর আগে থেকেই, আমরা যদি ব্রিটিশ আমল থেকে এই রায়পুরা পৃথিবীর বুকে একটি চমৎকার এলাকা, আমাদের এই প্রিয় মাতৃভূমি রায়পুর উপজেলা। তো এই জেলাতে আমরা দেখেছি যে স্বাধীনতার পর থেকে অনেকগুলো দায়িত্বশীল সংগঠন এখানে দায়িত্বে ছিলেন, কিন্তু আমরা যতটা তাদের কাছে প্রত্যাশা করেছিলাম ততটা আমরা তাদের কাছ থেকে উন্নয়ন পাইনি। আমরা যদি দেখি শিক্ষার ক্ষেত্রেও রায়পুরা এখনো পিছিয়ে, জেলা জেলার মধ্যে যতগুলো ইউনিয়ন আছে সেগুলোর ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রেও রায়পুরা পিছিয়ে। তারপর আবার যদি দেখেন জেলার মধ্যে যতগুলো উপজেলা আছে এর মধ্যে নিরাপত্তার ক্ষেত্রেও রায়পুরা পিছিয়ে। আমরা নিরাপত্তায় পিছিয়ে, শিক্ষায় পিছিয়ে, উন্নয়নে পিছিয়ে। কিন্তু রায়পুরার এত মানুষ জাতীয় এবং আন্তর্জাতিকভাবে প্রতিষ্ঠিত থাকার পরেও এই যে আমরা অবহেলিত, এটি আমাদেরকে ব্যথিত করে। তা আমরা রায়পুরাকে সবাইকে নিয়ে কোনো দল মত না দেখে আমরা রায়পুরার মানুষ, এই পরিচয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে রায়পুরাকে করতে চাই। আপনার পাশে থাকবেন সে প্রত্যাশা করি।